Village food চ্যানেলে সবাইকে নমস্কার এবং স্বাগত। আজ তৈরি করছি কাঁঠালের বিচি ভাজা। এই রান্নাটা খুবই সহজ একটি রান্না আর খুবই সহজ উপকরণে তৈরি করে নেওয়া যায় ঝটপট। চার থেকে পাঁচ মিনিটের মধ্যেই এই মজাদার খাবারটি তৈরি করে নিতে পারেন। গরমের এই সময়ে প্রায় বাড়িতেই কিন্তু পাকা কাঁঠালের বিচি থেকে যায়, আর এই বিচি দিয়ে ভাজি, শাক, ঝোল, মাছের ঝোল সহ নিরামিষ রান্না বা ডাল সহ অন্যান্য রান্নায় ব্যবহার করলে রান্না খুবই মজাদার হয়। শুরুতেই এখানে আমি কাঁঠালের বিচিগুলো ছোটো ছোটো করে কেটে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম প্রায় এক দেড় ঘন্টা। তারপর লাল খোসাটা হাত দিয়ে চটকে ফেলে দিয়েছি। এবার কড়াইতে পরিমাণ মতো জল এবং সামান্য একটু লবণ দিয়ে তিন মিনিটের মতো হালকা ভাপিয়ে নিলাম। কাঁঠালের বিচিতে আয়রন থাকার কারণে হালকা একটু কালচে ভাব হয়, তবে ভাপ দিয়ে জলটা ফেলে দিয়ে তারপর ভাজি বা অন্যান্য শাক বা অন্যান্য রান্নায় ব্যবহার করলে রান্নাটা খেতে খুবই ভালো লাগে। কাঁঠালের বিচিতে প্রচুর আয়রন আর ক্যালসিয়াম রয়েছে, আর রয়েছে ফাইবার, যেটা হজমের জন্য ভালো আর আয়রনের ঘাটতিও পূরণ করে। ভাপানো কাঁঠালের বিচি এবার ছেঁকে নিয়েছি, জলটা ফেলে দিয়ে রেখে দিলাম। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়েছি, আর যেহেতু এটা নিরামিষ দিনের রান্না তাই সামান্য পরিমাণে কালো জিরা ফোড়ন দিলাম। এবার হালকা আঁচেই তেলটা গরম হয়ে আসলে বিচিগুলো দিয়ে দিয়েছি। আর এই রান্নার জন্য তেমন কোনো উপকরণ প্রয়োজনও হয় না। চেরা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, সেই সাথে পরিমাণ মতো হলুদ আর লবণ তো সেদ্ধ করার সময় সামান্য দিয়ে রেখেছিলাম, তাই খুবই সামান্য পরিমাণে দিয়েছি যাতে বেশি না হয়। আর ইচ্ছে করলে এতে ছোটো চামচের এক চামচ চিনিও দিতে পারেন। কাঁঠালের বিচি একটু মিষ্টি মিষ্টি হলে খেতেও খুবই ভালো লাগে। এবার হালকা আঁচেই আরও তিন থেকে চার মিনিটের মতো ভেজে নিতে হবে। বিচিগুলো আগে সেদ্ধ করে নেওয়ায় এবার কিন্তু রান্নাটা তৈরি করতেও সময় বেশি লাগবে না। দুই মিনিট চুলার আঁচ বাড়িয়ে দিয়ে ভাজি করলে হয়ে যায়। আবার হালকা আঁচে ভাজি করলে দুই মিনিট বেশি লেগে যেতে পারে। ঘরে থাকা খুবই সহজ উপকরণ দিয়ে এভাবে কাঁঠালের বিচি ঝটপট ভেজে নিতে পারেন। এটা ভাত দিয়ে খেতেও পাতলা ডালের সাথে পরিবেশন করলে ভালো লাগে, আবার খিচুড়ির সাথে খেতেও দারুণ লাগবে। কেমন লাগলো রেসিপিটি জানাবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ। আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন।